হাই, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি একটি নতুন রেসিপি বানাবো। আর নিজের কাছেও নতুন, হয়তো আপনাদের কাছেও নতুন হতে পারে, তবে এটা কিন্তু আনকমন একটি খাবার। এটাকে সবজি বলবো না শাক বলবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। তো জীবনে প্রথমবার রান্নাটা করলাম রিস্ক নিয়ে, এবং বাড়ির কাউকে না জানিয়ে, মানে হাজব্যান্ডকে না জানিয়ে রান্নাটা করলাম। নিজেও খেলাম এবং তাকেও খাইয়ে দিলাম। তো দেখুন তো এই গাছটাকে চিনতে পারেন কি না। আমি এই ইতিমধ্যে এই ভিডিওটা একবার আপলোড করেছি, জানি না কিসের জন্য কপিরাইট ক্লেম এসছে, তাই দ্বিতীয়বার আবারও আপলোড করছি ভিডিওটি। আর কষ্ট করে ভিডিওটি বানিয়েছিলাম, যদি কপিরাইট ক্লেম আসে কী করবো বলুন তো, তাই আবার নতুন করে আপলোড করছি। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের পাড়াতে একজনারা কিন্তু এই গাছটিকে খায়, খেতে দেখেছি। তো আমি শাক তুলতে গেছিলাম মাঠে, দেখলাম প্রচুর হয়ে আছে। তো দেখে আমারও একটু খাওয়ার ইচ্ছা হলো। আমি মানে কানে যেটা শুনি যেটাকে খায় সেটা আমি খেয়েই ছাড়বো। অবশ্য সেটা শাক বা সবজির মধ্যে হতে হবে, এমন তো নয় যে মাংস জাতীয় কিছু। এই দেখুন, তো আমাদের পাড়াতে একজনদের খেতে দেখেছিলাম, তাই তুলে নিয়ে এসেছি। আর তাও মনের মধ্যে দ্বিধা ছিল যে সত্যিই তো এটা খায়, তাই তাদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলাম গাছটিকে নিয়ে যে এটাকে খায়। তারা বলল হ্যাঁ এটাকে খায়, আমরা তো খাই। তো আমি ভাবলাম যে আমি তো রান্না করবো বলে নিয়ে এসেছি, কিন্তু জানি না কীভাবে রান্না করতে হয়, তো একটু বলে দাও কীভাবে রান্না করে। তো বললো এটাকে এর পাতাগুলো খায় না, আর এর ডাঁটিগুলো খায়, এর ডাঁটাগুলো খায়, ডাঁটা হিসাবে খায়। আর যতটুকু কচি অংশ থাকবে ততটুকুই নিতে হয়। আর এটাকে এইভাবে আঁশ ছাড়িয়ে নিতে হয়। আর লাউ শাক বা কুমড়ো শাক যেভাবে আঁশ ছাড়ানো যায়, ঠিক সেইভাবে আঁশটা কিন্তু খুব সহজে ছাড়ানো যায়। তো এইভাবে কেটে সুন্দর করে লবণ জলে রাত্রেবেলা ডুবিয়ে রাখতে হবে। পরের দিন সকালবেলা এটা রান্না করার জন্য কুমড়ো, শিম, বেগুন এই জাতীয় সবজি লাগে, আর চিংড়ি মাছ হলে আরও ভালো হয়। তো আমি তো জানতাম না, আমি প্রথম ভেবেছিলাম যে এই শাকটাকে বোধহয় খায়। তো আমি সেই রকমভাবে অনেকগুলো তুলে নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে, যে এইগুলো শাক বোধহয় খায়। ভাগ্যিস জিজ্ঞেস করতে গেছিলাম, না হলে তো আমি এইরকম শাক সমেত সব কুচিয়ে রান্না করতাম আর খেতেও পারতাম না। তো এই দেখুন কতগুলো শাক মানে পাতা। তো আমি আমার হাজব্যান্ড আসার আগে আমি কিন্তু পাতাগুলো কেটে কুটে পরিষ্কার করে ফেলে দিয়ে আসবো। ফেলে দিয়ে এলাম। যদি এসে পড়ে তো আমাকে রান্না করতে দেবে না, যে ভাববে যে কী এগুলো নিয়ে এসেছে, এসে রান্না করছে। তো এখন যদি এসে পড়ে তাও বুঝতে পারবে না, ডান্ডিগুলো মানে ডাঁটাগুলো দেখে তো আর বুঝতে পারবে না যে এটা কী গাছ। তো আমি চুরি করে না যে না জানিয়ে তাকে রান্নাটা করব। প্রথমে আমি খাবো, যদি ভালো লাগে তাকে খাওয়াবো। তো দেখুন খুব সুন্দর করে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লবণ জলে এই যে ডুবিয়ে রেখে দিচ্ছি।
ওরা বললো এটাকে নাকি আগ্রা বলে, আগ্রা ডাঁটা। তবে আমরা কিন্তু ছোটোবেলায় এটাকে মাথা ওগড়া বলতাম। আর এর ছোটো ছোটো কাঁটা ফল হয়, সেই ফলগুলো দিয়ে বদমাইশি করতাম আর কি, বন্ধুদের মাথায় ঘষে দিতাম, দিলে চুলে আটকে যেত। তো এই দেখুন পরের দিন সকালবেলা রান্না করছি। তো আমার কাছে সেই দিন মানে এটা আমার তিন চার দিন আগে রান্না, তো তাই বললাম যে বেগুন ছিল না, কুমড়োও ছিল না, আর শিমও ছিল না, শুধু আলু দিয়ে আর ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করলাম। আর একটুখানি আদা রসুন পেস্ট ছিল, সেটাও দিয়ে দিলাম। নর্মালি যেভাবে রান্নাটা করে রান্না বান্না করি সেইভাবে রান্নাটা করছি। আর এই ডাঁটার থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোয়। যখন ডাঁটাগুলোকে মানে কাটছিলাম এবং যখন গাছগুলো কেটে নিয়ে আসছিলাম, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো। জানি না আমার কাছে সেন্ট লাগছে। আর যারা যারা চেনেন এই গাছটিকে কমেন্ট করে জানান তো যে আপনারা আসলে এটাকে খান কি না, অথবা এটাকে কীভাবে রান্না করতে হয় আর এর নাম কি। তো আমি সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। আর মনের মধ্যে একটা কিন্তু দ্বিধাও আছে যে আদৌ খেতে পারবো তো, কারণ যেটা ওপার বাংলার খাবার সেটা আমাদের কাছে অতটা গ্রহণযোগ্য নয় আর কি, মানে কতটা খেতে ভালো লাগবে সেটা একটা ভাবার বিষয়। কিন্তু আমি তো খেয়েই ছাড়বো, যেটা একবার কানে শুনি সেটা তো খাবোই, খাই শুনবো সেটা তো খেয়েই ছাড়বো। এই দেখুন, আর এটা সেই ঘুষো চিংড়ি বা পটকে চিংড়ি যেটা পুকুরে হয় সেই চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করছি। অবশ্যই খেতে স্বাদ হবে। এই দেখুন রান্নাটা করে নিয়েছি, দেখতে কিন্তু লোভনীয় লাগছে। এবার খাওয়ার পালা। তো দুপুরে যা যা রান্না করেছিলাম সেগুলোও নিয়ে নিলাম। এই যে শাক রান্না করেছিলাম, সজনে ফুল ভাজা করেছিলাম, আর মৌরলা মাছ ভাজা, সাথে চিকেন, আর ওই যে আগ্রা শাক মানে আগ্রা ডাঁটা চচ্চড়ি। তো খেতে কিন্তু আমার খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি খাওয়াই যায়। তো মাঝে মধ্যে মাঝে মধ্যে ভাবছি যে এখন তো প্রচুর মাটা হয়ে আছে, একবার দুবার লোকচক্ষুর আড়ালে নিয়ে এসে খেয়ে ফেলবো। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।